সব জ্বলে গেছে এখন আমাদের বনফায়ার।
मैं तो डर गई।
চলে এখন আমি চলে আসলাম আবার বড়দির বাড়ি। তো এখন সবাই ফুচকা নিয়ে এসছে, ফুচকা খাচ্ছে। আর আমার বোন গেছিলো মানে বড়দের কোট নিতে, মানে বড়দের বলতে কি মানে এটা কি বলে লং কোট। তো দেখে নাও সবাই ফুচকা খাচ্ছে।
কুরকুরে,
দিদি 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 চাট নিয়ে এসছে।
কুরকুরে।
চাটের সাথে গ্লাসে কিছু নাই, চা আছে।
আমাকে রেখে দাও, আমাদের
এই যে এটা নিয়েছে, এই যে এটা নিয়েছে, ফুচকা খাচ্ছে। আর রাতে আমরা এই যে
দিয়েছিস না?
হ্যাঁ এরা ফুচকা খাচ্ছে। আর রাতে বানাবো আমরা হচ্ছে বারবিকিউ চিকেন। তো সব সরঞ্জাম রেডি হয়ে গেছে প্রায়, আর কিছুটা জিনিস লাগবে, তো আমি দোকান থেকে নিয়ে চলে আসি, তারপর একদম সব রেডি হবে তখন দেখাচ্ছি। এখন আমার সব জিনিস চলে এসছে, যখন বলছিলাম যে সব কিছু নিয়ে চলে এসছে রেডি। এখন এটা আমি ধুচ্ছি হচ্ছে বারবিকিউ চিকেন।
तो गाइस देखो ना, देखो ना गाइस, देखो ना गाइस, देखो ना क्या है ये गाइस, देखो ना गाइस, और देखो ना गाइस, देखो ना गाइस।
আর এখানে কেটে নিয়েছি পনির, যেহেতু ভাগ্নি হচ্ছে পনির খাই, মানে ভেজ খাই, তাই ভাগ্নির পনির হবে। যা মশলাপাতি চিকেনে যাবে সেম এটাতেও যাবে, খালি ভাগ্নি ভেজ খাই বলে ভাগ্নির জন্য পনিরের হবে। তো চলো এটা সব রেডি করি এখন, তারপর দেখাচ্ছি। সানরাইজ দেখাচ্ছি বলে আবার এটা ভেবেন না যে আমাকে আবার সানরাইজে স্পন্সর করছে, জাস্ট এখানে সানরাইজ চলে তাই সানরাইজ। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এটা মাখিয়ে নিতে হবে, তারপর মিনিমাম 1-2 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তো আমরা এখন করে রাখি, তারপর দেখাচ্ছি। আমাদের ম্যারিনেশন রেডি, এবার খালি ঢেকে কিছুক্ষণ রাখতে হবে। এটা হচ্ছে ভাগ্নির পনির আর এটা হচ্ছে আমাদের চিকেন। ঢেকে রেখে দিব।
এখানে এখন বারবিকিউয়ের আইটেম কাটা হচ্ছে। বারবিকিউয়ের সাথে স্লাইস স্লাইস করে পেঁয়াজ আর ক্যাপসিকাম দেওয়া হবে। এখন হয়ে গেল রেডি। এটা হচ্ছে বারবিকিউয়ের, মানে চিকেনের মাঝে মাঝে যাবে। রেডি তো? ওকে চলো। এখন জ্বালাচ্ছে হচ্ছে বনফায়ার, তাড়াতাড়ি আউট। একটু আগুনটা জ্বলতে দাও, তারপরে পেট্রোলই উড়ে যাবে সব। জ্বলে গেছে এখন আমাদের বনফায়ার।
কেউ আসেনি, আমরা একা একা করছি গাইস। খাবারের সময় দেখবা সবাই চলে আসবে। बारबेक्यू का पूरा आनंद उठाता हुआ गुड़िया,
उठाती हुई
उठाती हुई गुड़िया।
धुआं भी बहुत
তৈরি হয়ে গেছে, এখন তৈরি হয়ে গেছে আমাদের বনফায়ার। সবাই আস্তে আস্তে জয়েন করছে।
Hello, it's party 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 time.
পনির পনির কাবাব রেডি হচ্ছে, আর এখানে রেডি হচ্ছে, এখানে রেডি হচ্ছে শিক কাবাব।
আজকে আমরা গান চালাবো রাত্রেবেলা।
এখানে একটা রেডি হয়ে গেছে, আর এখানে এখন লাগবে।
আর এটা পনির কাবাব, এটা পনির কাবাব বানাচ্ছি আমি।
আর পনির কাবাব রেডি হচ্ছে
বলে দেওয়া হয়েছে কার জন্য কি
গাইজ, আজকে রাত্রে সবার ঘুম খারাপ।
ভাগ্নের জন্য, যে বানাচ্ছে তার জন্যই হয়েছে।
আজকে রাত্রে সবার ঘুম খারাপ।
তাকে বলা হয়েছে নিজেরটা নিজে বানিয়ে।
হাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
চলো, আর এখানে একজন আগুন ঠিক করছে। চলো দেখাচ্ছি, আবার দেখাচ্ছি সবাইকে একটু পরে। চলো গাইজ, এখন সবার অবস্থা দেখাচ্ছি। মানে রাত্রি প্রায় 2টা বাজতে চললো, আর এখন আমরা বানাবো বারবিকিউ। তো সবার অবস্থা ছাদে, একজন হাত সেকছে, একজন ঢাকা নিয়ে বসে আছে, আর এখানে তিনজন গাইস ঢাকা নিয়ে ঠান্ডায় সাটকি আছে।
ঘরে ঢুকেছে, ওই যে গুড়িয়া মুখ দেখিয়েছে এবার।
হ্যাঁ, নাচছে গুড়িয়া।
ওইগুলো দেখা, ওগুলো দেখা। हेलो गाइस, आज हम सबकी नींद खराब करेंगे।
ए रहा भागनी का ये वाला इसका नहीं है, उसका है, मिडिल वाले।
ये मेरा है और ये सबका है।
भागनी हिंदी में बोल रहे हैं इसलिए हिंदी में बोला, नहीं तो आप लोग मत सोचिएगा हिंदी बंगाली।
ये मैं वेजिटेरियन हूँ और सब नॉन वेजिटेरियन है।
ओके चलिए <laughs> डांस।
हम लोग भी वेजिटेरियन है, हम वेज भी खाते हैं।
<laughs> तो चलिए दिखाते फिर। এই যে নৃত্যশিল্পী আমরা এনেছি মঞ্চে।
কত কত ভাগছে
চাক্কা চাক্কা চার বেচালে
ওই বাগলো ঠান্ডাতে।
<laughs> বর্দা পালিয়ে যাচ্ছে,
কি বলছে না, অত ইয়ে আছে না, তাপের কাছে বসে।
আয় এখানে তাপ শেখ একটু।
আসছে বর্দা। সব রেডি, তাহলে আগুন কমলে বসানো হবে।
চলো ফার্স্ট একটা বসিয়েছি ট্রাই করার জন্য, তারপরেও রেডি আছে। এগুলো আগে একটা দেখে নি কতক্ষণ কি লাগছে, তারপর বাকিগুলো বসাবো।
মা আর আমি ব্লগার না।
আমাকে মনে হয়
কি বলছিল মা? গুড়ি একটা
গুড়িয়ারটাও
এনার্জি আছে তাহলে এটা।
ছাই উঠবে।
পনিরটা দেখো তো রে ভাই,
পনির।
It's my, ওটাও বসিয়ে দাও না পাশেই।
It's mine.
ওটাই বললাম, গুড়িয়ারটাও বসিয়ে দিলাম।
ওরে সেই হলো।
আমার দিকে কেমন করে ঘুরাবো রে,
মামা চিকেনের সঙ্গে রেখো না মামা।
ব্যাক ক্যামেরা,
চিকেনের সাথে নাই, আলাদা।
কেমন করে ঘুরাবো?
ব্যাক ক্যামেরা হলো, রেডি হয়ে গেছে। একবার খাওয়া হয়ে গেছে অলরেডি, তখন এত তাড়াহুড়া ছিল খাওয়ার, আর দেখাতে পারিনি। এবার লেবু দিয়ে
ওখানে ছোট ছোট ফেরি আছে।
পিছনে আসো।
হ্যাঁ, ওগুলো দেখে
ওই জন্য পাতলা পাতলা। আর একটু পিছনে পাতলা পাতলা নিয়ে যাও। তুমিও লোকই বললাম।
হ্যাঁ, লোক চলে এসছে।
আপনি বললাম।
আমারটা হচ্ছে
গুড়ি একটা হচ্ছে
লাইভ।
না না, চলো দেখাচ্ছি পর।
গুড়িয়ার অলরেডি তিনবার।
এবার এটা লাস্ট, এটার পর মেন কোর্সে আসা হবে।
ধোঁয়া দেখাচ্ছিস লোককে, ধোঁয়াটা বন্ধ হোক।